বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ব্লগটি হচ্ছে আমার ঈদের ব্লগ, তো একটু দেরি হয়ে গেছে শেয়ার করতে, তো আশা করি সবাই ভালো লাগবে। এই রাস্তাটা অনেকেরই চেনা আছে, এটা আমার শ্বশুরবাড়ির রাস্তা। আর আমরা এসব বরাবরই ঈদ গ্রামের বাড়িতে করে থাকি, আমার শ্বশুর বাড়িতে। তো আশা রাখি সবার ভিডিওটি ভালো লাগবে, সঙ্গেই থাকবেন ফুল ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। শুভ সকাল, Eid Mubarak. এটা আমার ঈদের দিন সকালের ভিডিও ছিল। আর ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, আর সেই ঈদকে কেন্দ্র করেই আজকের ব্লগটি শুরু করছি। তো সকালেই শুরুতেই দেখিয়ে দিব আমার ছেলের আকিকার দুইটা ছাগল কিনেছিলাম আমরা, তো সেই ছাগল দুইটাকে একটু দেখিয়ে দিব। আসলে এখানে আমাদের থাকা হয় না, যার কারণে সাধারণত পালিত পশু দিয়ে আকিকা দেওয়া হয়, মানে দেওয়া উচিত, কিন্তু আসলে যারা শহর বাড়িতে থাকে তাদের তো আসলে সম্ভব হয়ে ওঠে না, যার কারণে সপ্তাহখানিক আগে অনেকে কিনে বাসা রাখে বা অনেকে এক মাস আগে কিনে রাখে। তো যাই হোক, আমরা এটা বাড়ি থেকে কিনেছি, কোনো হাট বাজার থেকে না। তো একজনদের বাড়ি থেকেই কিনেছি, আমাদের আমার শ্বশুরবাড়ির গ্রামেই পাশে একজনদের কাছ থেকে কিনেছি। তো ছাগল দুইটা কি কিউট দেখতে, তাই না? ভীষণ সুন্দর দেখতে। আর ছাগল দুইটা কিন্তু বেশ লম্বা, আমি দাঁড়িয়ে ভিডিও করেছি সেজন্য হয়তো বোঝা যাচ্ছে না। একদম গায়ের লোমগুলো তেলাতে মনে হচ্ছে তেল মাখানো হয়েছে। তো যাই হোক, আমার বাচ্চার আকিকার জন্যই ছাগল দুইটাকে কেনা হয়েছে। তো আসলে আমি তো ছিলাম না, সেজন্য ছাগল দুইটাকে আমার দেখা হয়নি। তো ঈদের আগের দিন দুপুর বিকালবেলায় আসছি আমি। আর এই তো এসেই ছাগল দুইটাকে আসলে দেখা হয়নি, অন্যের বাড়িতে ছিল। তো তারপর আর কি আমাদের বাড়িতে আনার পর সকালবেলায় দেখছি, তো দেখেই আমি আসলে যেহেতু আমার বাচ্চার আকিকার ছাগল, তো আমার তো এদের কাছে একটু আসাই উচিত। তো যাই হোক, যখন আমি ওদের কাছে আসছিলাম ও খুব গা ঘেঁষেই আমার কাছে চলে আসছিল। আর আমার কিন্তু পশু পাখি বেশ ভালোই লাগে। আমি শহর বাড়িতে থাকলেও আমার কিন্তু পাখি আছে বাসায়। আর যাই হোক, ছাগল দুইটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর পশুর প্রতি আমার এমনিতেই একটু মায়া বেশি, তো এদের জন্য আমার ভীষণ মায়া হচ্ছিল। একটু পরে এদেরকে কাটা হবে আর কি।
তো এই তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আর এই যে আজকে ঈদের দিন qurbani Eid, তো কুরবানি ঈদের মেন আনন্দটাই হচ্ছে কুরবানি দেওয়া, মাংস কাটাকাটি, ভুঁড়ি ছা পরিষ্কার করা, মহিলাদের মেন কাজ এগুলা। তো যাই হোক, ঈদের দিন সকালে জামাতটা একটু তাড়াতাড়ি ছিল, সাড়ে সাতটায় জামাত, তো সকাল সকাল সব রেডি হয়ে গেছে। আর এই যে প্রত্যেক ঈদে ঈদেই আমি এই ভিডিওগুলো শেয়ার করে থাকি, তো যারা রেগুলার আমার ভিডিও দেখেন অবশ্যই তারা জানেন। এই যে আমার দেবর রেডি হচ্ছে। আর এদিকে ফার্স্টেই দেখিয়েছি আমার ছেলে, ছেলে মানে আমার দেবরের ছেলে, তো ও রেডি হয়ে গেছে আগে থেকেই। আর এই যে সব চা সাবিত, সাবিতের চাচু, সাবিতের বাবা সবাই রেডি হয়ে গেছে। জামাতে দেরি হয়ে যাচ্ছে, সব অন্য ঈদের তুলনায় এই ঈদে একটু তাড়াহুড়ো বেশি পড়ে গেছে, যেহেতু সময় কম ছিল। তো এই যে জায়নামাজ রেডি করে দিয়েছি, চারজনে চারটা নিয়ে যাবে। তো প্রত্যেক ঈদেই আমি এইভাবেই ভিডিও করে থাকি, আর আমার কিন্তু বেশ ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে ভিডিওটি তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। ও কথা বলতে বলতে আরেকটা কথা তো ভুলে গেছি, ভিডিওটা আসলে দেরি করে শেয়ার করেছি, তার কারণটা হচ্ছে আমার ছোট বাবুটা বেশ অসুস্থ ছিল, অনেকই অসুস্থ ছিল, যার কারণে আমি ভিডিও রেডি এডিটিং করতে দেরি হয়ে গেছে। আর একটা ভিডিও রেডি করতে গেলে আসলে কত কষ্ট হয়। তো আমরা আপুরা যারা, ভাইয়ারা যারা ভিডিও তৈরি করি বা রেডি করি তারা জানি যে এডিটিং করে, থাম্বনেইল রেডি করে সব কিছু মিলিয়ে অনেক সময়ের ব্যাপার, একদম স্থির হয়ে না থাকলে আসলে এটা সম্ভব না। আর ছোট বেবিকে নিয়ে খুব ব্যস্ততার মাঝে চলতে হয়, যার কারণে আমার এডিটিংটা টাইম মতো হয়ে ওঠে না। তো দয়া করে আপনারা কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সাপোর্টেই আসলে কিন্তু আমি এই পর্যন্ত এসছি, আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব ছিল না। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে এনাদেরকে ক্যাপচার করে নিয়েছিলাম। তো এখন তাকবীর দিতে দিতে এই যে নামাজের দিকে ছুটেছে, তো আমি যাওয়ার আগে ওরা প্রত্যেক ঈদেই আমাকে সালাম দিয়ে যায়, তো আমি সালামের উত্তর নিয়েছি। আর এই তো ওরা চলে গেছে। তো এখন আমি একটু স্কিপ করব, তারপর আবার নেক্সট ক্লিপস আপনাদের কাছে শেয়ার করব। তো এই তো নামাজ পড়ে চলে এসছে। আর এখন এই যে আমার যা আমাদের জেলাতে কিন্তু দেবরের বউকে যাই বলে থাকে। তো এই তো ও মাছ রান্না করেছে, আর এখানে ডিম রান্না করেছে, আর ভাত। তারপর হচ্ছে আমার জায়ের রান্না কিন্তু আমার বেশ ভালো লাগে খেতে। আর এই যে মুরগি রান্না করেছিল, এটা ঈদের দিন সকালবেলায়। এখন সকাল সকাল খাওয়া দাওয়া করে সবাই চলে যাবে গরু কাটাকাটির দিকে। তো আজ আমারও ভীষণ ব্যস্ততার মাঝে যে সময়টা পার হবে, কারণ ভুঁড়ি ছাপ করতে আসলে আমি খুব এক্সপার্ট, বলতে আসলে লজ্জা নাই। ভুঁড়ি অনেকে পছন্দ করে না, তারপর আমার ফ্যামিলিতে কিন্তু সবাই ভুঁড়ি বেশ পছন্দ করে। আর এই যে আমার স্যার, আমার ছোট বাচ্চা, ও তো উঠে পড়েছে ওর ভাইয়ার কোলে, ঘুম থেকে উঠে পড়েছে। তো প্রচণ্ড গরম পড়ছিল, আপনারা জানেন, সেই গরমে আর কি ওকে আমি খালি গায়ে করে রেখেছি। তো যাই হোক, এই যে এখন সেই ছাগল নিয়ে গেছে আমার আমের বাগানে, এটা আমার আমের বাগান। তো আমি যাদেরকে ভিডিও শেয়ার করেছি তারা আসলে জানেন আমার এই আমার এই বাগানটাকে কিন্তু আমি বেশ অনেকবারই শেয়ার করেছি। আর এই যে যে ব্যক্তিটা আমার ছাগলের গায়ে হাত বোলাচ্ছেন, এনারা হচ্ছে এই ছাগল কাটাকাটির দায়িত্বে আছেন। তো এই দুইটা ছাগল কিন্তু এনারা দুইজনেই পরিষ্কার করবে। আর এই যে আমাদের গরুটা কিন্তু এখনও শেয়ার করা হয়নি। তো এই যে আমার বাবুকে ও ছোট চাচি গরু দেখাচ্ছে। তো কুরবানির গরুটা আসলে দেখা হয়নি, এটা আমার মেজো ভাসুরদের বাসায় ছিল, আমাদের বাড়িতে জায়গা ছিল না, তো সেজন্য আর কি গরুটাকে এখন নিয়ে আসছে। তো এই যে এই দেখলাম আমি। আর সাধারণত আমি কিন্তু ঈদের আগের দিন বিকালে আসি আর পরদিন চলে যাই, সেটা কুরবানি ঈদে হোক আর রোজার ঈদে হোক চলে যায়। তো গরুটাকে দেখে আমার ভীষণ মায়া লাগছিল, আহারে একটু পরে কাটা হবে। তো যাই হোক, এই যে আমার ঈদের দিনের এই ভিডিওটি আমি আপনাদের কাছে শেয়ার করেছি। আর এই যে একে একে সবাই এখন চলে আসছে, গরু কাটার এখানে অনেক লোকের দরকার সেজন্য। আর এখানে এই যে লোকজন দেখছেন না, এনারা কোন আমার দুইটা ছাগলের কার গায়ে কত মাংস হবে এগুলা যাচাই বাছাই করছে। কেউ বলছে এতটুকু মাংস হবে, কেউ হচ্ছে আলহামদুলিল্লাহ দুইটা ছাগল মিলিয়ে আমার বেশ তেত্রিশ কেজির বেশি একটু মাংস হয়েছিল, বেশ ভালোই মাংস হয়েছিল। তো এই ছিল। আর এই যে গরু, গরুটা এখন বেঁধে নেওয়া হয়েছে, গরুটা আসলে কাটা হবে। তো আমি তো গরু জবাইটা শেয়ার করতে পারবো না।
যেহেতু ইউটিউবে এটা একদমই নিষিদ্ধ, তো তার কারণে আমি এই যে এ পর্যন্তই দেখিয়েছি। আর একটা জিনিস আপনারা দেখেছেন, এই যে গরুটা যখনই ওকে কাত করে দেওয়া হয়েছে ও কিন্তু একদম চুপ করে নিস্তব্ধ মেরে চুপ করে পড়ে আছে। সাধারণত আমি এর আগেও দেখেছি গরু যখনই এরকম রাখা হয় খুব লাফালাফি করে, কিন্তু আমাদের এই গরুটা আল্লাহর রহমতে এত শান্ত ছিল, এত চুপচাপ ছিল। তো ওখানে পুরুষ মানুষ ছিল সব, আর আমি যেহেতু বাড়ির বউ সেজন্য আমি দূর থেকে এই ক্যাপচারগুলো করছিলাম আর আপনাদের কাছে এই যে শেয়ার করলাম। তো আমি তো ওখানে যাইনি, আর সাধারণত সব কিছু আসলে সম্ভব না। তো যাই হোক, ঈদের আগের দিন থেকে ঈদের পর দিন পর্যন্ত এই ছিল আমার আজকের ভিডিও। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে আজ নতুন এসছেন বা নতুন আমার ভিডিও দেখছেন, যদি একটু কোথাও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থেকে যাবেন। ইনশাল্লাহ আমি সবাইকে ফুল সাপোর্ট করার চেষ্টা করি।
Thank you guys for watching this video.
তো এই ছিল আজকের আমার video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Recently we are hitting one thousand subscribers.
আসসালামু আলাইকুম।
Thank you a lot guys for your love and support.